ভুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেনে নিয় কাছে তুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেনে নিয় কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝে বুঝে না তবু শান, তুমি রহমান তুমি মেহেরবান। জিন এবং মানুষ দুইটা জাতি আল্লাহ সৃষ্টি করেছেন। মানব জাতি সৃষ্টি করার আগে আল্লাহ একটা জাতি বানিয়েছিলেন, এ জাতির নাম জিন। জিন জাতির আদি পিতার নাম তারান্নুস, উপাধি আবুল জিন। জিন্দেগিতে হায়াত পেয়েছিল ষাট হাজার বছর। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। জিন জাতির আদি পিতা তারান্নুস জিন্দেগিতে হায়াত পেয়েছিল ষাট হাজার বছর। আমরা বাঁচবো কত হাজার বছর? যারা বলেন ষাট বছরের জিন্দেগি পাইয়া আমরা বিরাট কিছু মনে করে ফেলছি, বিরাট কিছু মনে করে ফেলছি। আরে ষাট বছরের জিন্দেগির ভিতরে যদি একটা নেতার পদবি পাওয়া যায়, তাহলে বুঝতে পারছেন তার ঠেলায় আর গ্রামে থাকা যায় না। বাপরে বাপ, এমন ভাবলো হাঁটে মনে হয় বিরাট বড় বিরাট বড় দেশের বাদশা হাইটে হাইটে যাইতেছে। এই শুনে যাবেন, বিশ্ববিখ্যাত খলিফা খলিফা হারুন রশিদ, বর্তমানে ইরান, ইরাক, এরপরে আপনার Oman, Yemen, Qatar, Kuwait, Dubai, Bahrain, Saudi Arab, Jordan, Syria, Lebanon, Libya, ফিলিস্তিন, মিশর, আলজেরিয়া, নাইজেরিয়া, টিউনিশিয়া, সুদান, মরক্কো, পৃথিবীর বিরাট বিরাট একেবারে গ্রিস পর্যন্ত, ওইদিকে তুরস্ক থেকে একবারে রোম পর্যন্ত, এদিকে একেবারে গ্রিস পর্যন্ত পৃথিবীর বিরাট এক সাম্রাজ্যের খলিফা ছিলেন খলিফা হারুন রশিদ। তার বিবির নাম জুবাইদা। আল্লাহু আকবার। এই মহান এই মহিলা যদি কখনো হারামে যান, আরাফাতের মাঠে যান, একটা নহর আপনারা পাবেন, নহরে জুবাইদা।
এ মহিলারা ভালো করে শুনে যান, ঢাকা শহরে কোন বেডির যদি একটা বাড়ির মালিক হয়, তাহলে ওই বেডি খালি কামলা বেডিরে ধরে ধরে ফিডা। ভাবরে বাপ, তার ভাবের কোনো শেষ নাই। বিরাট বড় ভাবলে রাস্তা দিয়ে আড়ে, এত হাইটেন না, মশা মাত্র আড়াই দিন দুনিয়াতে বেঁচে থাকে। কেয়ামতের তুলনায় আমরা মশার চাইতে কম সময় বাঁচি। তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। দুনিয়ার পঞ্চাশ হাজার বছর, আখিরাতের মাত্র একটা দিন। এই দিন আখিরাতের একটা দিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছর যত বড় হবে, হাসরের ময়দানের একটা দিন তত বড়। আপনার ষাট বছরের জিন্দিগি দিয়া হাসরের ময়দানের জিন্দিগির আপনি একটু ভাগ দিয়া দেখেন, সামান্য সময় দুনিয়াতে বেঁচে থাকে। এই জন্য আমার পীর মুর্শিদ বলতেন, বাবা জীবনটা স্বপ্নের মতো চলে যাচ্ছে, জীবন স্বপ্নের মতো চলে যায়, জীবন স্বপ্নের মতো চলে যায়, স্বপ্নের মতো চলে যায়। এ শুনে যাবেন, যদি হেরে যান আরাফাতের ময়দানে পঁচিশ মাইল পাহাড়ি রাস্তা কেটে কেটে একটা নহর বানানো হলো, নহরে জুবাইদা। খলিফা হারুন রশিদের স্ত্রী বাইতুল মাল থেকে কোনো টাকা নিতেন না, অর্থ মন্ত্রণালয় থেকে কোনো টাকা নিতেন না। তিনি নিজের টুপি বানাইয়া টুপি বিক্রি করে যেই টাকা রুজি করতেন, এই টাকা দিয়া এই টাকা দিয়া জুবাইদার সংসার চালাইতেন। আর আমার দেশের বেটিরা মেকআপ মারতে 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 চামড়ারে একেবারে তিন চার ফর্ত বানাইয়া ফেলছে। কাজ হবে না, কাজ হবে না। এই এত বড় খলিফার স্ত্রী টুপি বানাইয়া টুপি বিক্রি করে সংসার চালাইতো। আর আমার দেশের একটু নেতা হয়ে গেলে এখানে বাড়ি সেখানে গাড়ি, টাকা আর টাকা, টাকা আর টাকা। টাকা কিন্তু জিব্রাইল আলাইহিস সালাম দিয়ে যায় না। আমরা কিন্তু ভালোই বুঝি জনগণের পকেট চুরি কইরা তোমরা খাও। উচিত কথায় মই বাজার, গরম ভাতে বিলাই বাজার, ডাল ভাতে কুটুম বাজার, ধরা পড়বে কিন্তু একদিন মেহেশ্বরের মাঠ। এই রাষ্ট্রের সম্পদকে কেউ যদি এক টাকা চুরি করে খায়, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, ও আসমানওয়ালার কসম, ও জমিনওয়ালার কসম, এই জমিনের মালিকের কসম, হায়াত মৃত্যুওয়ালার কসম করে বলতেছি, কিয়ামতের ময়দানে আঠারো কোটি মানুষ তার বিরুদ্ধে মামলা করবে। আল্লাহ, আমার হকের টাকা সে চুরি করে খেয়েছিল, আজকে আমার হক বুঝায় দিতে কল, না দেওয়া পর্যন্ত আমি আজকে ছাড়ব না। সেদিন ওই ব্যক্তির মতো গরিব কিয়ামতের ময়দানে আর কেউ হবে না, কারণ আঠারো কোটি মামলা তার বিরুদ্ধে জমা হয়েছে। কথা বলে আর মুখ লাগতো না, শব্দ শোনা গেলেই স্যার। আমার মুখ দেখতে হলে তাহলে এটা সরাই ফেলতে হইব, আর এটা সরাইলে তাহলে বুঝতে পারতেছেন ওয়াজ চলতো না, তো বিপদ আছে। চলুক যেমনি আছে, একসাথে বলেন আল্লাহু আকবার। আমি কি খারাপ বলতেছি? উচিত কথা একটু বলার দরকার, কথা বলে ঠিক কিনা? কিছু হক বলতে হয়, না হলে মহা মুশকিল। এই শুনে যান, আমাদের চেতনা কত মুশকিল চেতনা, বাপরে বাপ, আমরা যে কি মুশকিল আছি বলে লাভ নাই, বলে লাভ নাই। আমাদের এখনো নেগেটিভ চিন্তা ভাবনা এখনো আমাদের মস্তিষ্ক থেকে বের হয় নাই। অনেক বাদ চিন্তা মানুষের মস্তিষ্কের ভিতরে, বাঙালিদের মস্তিষ্কে অনেক নেগেটিভ খারাপ চিন্তা ভাবনা আমাদের দেশের অধিক মানুষের মস্তিষ্কে। সবসময় শুধু বইতেই থাকে, বইতেই থাকে, বইতেই থাকে, মনে হয় রক্তের সাথে মিশে গেছে। পেঁপের ভিতরে ইঞ্জেকশন মেরে দিয়ে পেঁপে পাকাচ্ছে, বুঝতে পারছেন? বাঙালি, মেড ইন বাংলাদেশ। খাবারে ভেজাল, বিরিয়ানিতে ভেজাল, কুত্তার গোশত চালায় দেয় খাসির গোশতের বদলতে, জিন্দা মুরগির বদলতে মরা মুরগি হোটেলে চালিয়ে দিচ্ছে, মানুষ খাচ্ছে। কি পরিমাণে খাবারের ভিতরে ভেজাল মিয়া বানাইতেছে আপনার কি ফ্রুট ফ্রুট। কয়েকদিন আগে দেখলাম ভিডিওতে এক অফিসার গেছে মিক্স ফ্রুট, নাম দিছে মিক্স ফ্রুট। একই পেঁপে মিক্স ফ্রুট তিন রং করছে, রং।